মাননীয় প্রধানমন্ত্রী শেখ Hasina বাংলাদেশে কবে ব্যাক করছেন, ওনার এই দেশে ফিরে আসার সম্ভাব্য তারিখ আমার যুক্তিযুক্ত আলোচনা বা গবেষণার ফলে আমরা মোটামুটি নিশ্চিতভাবেই ধরে নিতে পারবো যে তিনি আনুমানিক কবে বাংলাদেশে ব্যাক করছেন সে বিষয়ে আপনারা ক্লিয়ার কাট একটা ধারণা পাবেন।
ইতিমধ্যে অনেকেই প্রশ্ন করতেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী উনি কি জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে আদৌ যাবে কিনা, এবং কি যাওয়ার প্রস্তুতি কতটুকু, এবং কি এটাই প্রমাণ করবে যে উনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী।
আগামী 10 দিনের মধ্যে আমরা অপসারণ দেখতে চাই। পেছনের অনেক ঘটনা জানি, আমরা তো আন্দোলনে কিভাবে সহযোগিতা করেছি, এবং এখানে অবশ্যই একটা কথা বলতে হবে, তারেক রহমানও এই আন্দোলনে সহযোগিতা করেছে, আমাদের মাধ্যমে এই আন্দোলনের সমন্বয়কদের সাথেও কথা বলেছে। Because যখন তারা ল্যাক অফ কনফিডেন্সে ফিল করতেছিল যে আচ্ছা আমরা যে এক দফা ডাক দিব সেখানে ভাই রাজনৈতিক দলগুলো নামবে কিনা, জামাতের পক্ষ থেকে তাদের সাথে কথা বলেছে, হেফাজতের পক্ষ থেকে কথা বলেছে, সবাইকে তো আমরা কানেক্টেড করিয়ে দিয়েছি, সকলের কন্ট্রিবিউশন ছিল। হঠাৎ করে তো
ও তো ছাত্রলীগ পরিচয় ছাইরা দিয়ে সমন্বয় পরিচয় নিছে, আপনারা সেই সমন্বয় পরিচয় দেখেন না কেন? ও এক, এবং এই জন্য আমি বলছি যারা সাবেক ছাত্রলীগ এদেরকে জীবনে কেউ কোনোদিন বিশ্বাস করবেন না, জীবনে বিশ্বাস করবে না। ছাত্রলীগের যে একবার নাম লেখাইছে ও অমানুষ। যে সার্জিস, হাসান আব্দুল্লাহ এরাও ছাত্রলীগ। এদের বিষয়ে যদি বাংলাদেশের নাগরিকরা সচেতন না হয়, সাবধান না হয়, এরা আজকে সদ্য ক্ষতিগ্রস্ত বিএনপি জামাতকে নব্য ফ্যাসিবাদ বলছে। এরা ছাত্রলীগ থেকে আসছে বলেই এই কথা বলছে। যারা দীর্ঘদিন গণতন্ত্রের জন্য লড়াই করছে, যারা ভোটের অধিকারের জন্য লড়াই করছে, তারা কোনোদিন এই কথা বলতে পারতো না।
আসসালামু আলাইকুম দর্শক, ইতিমধ্যেই একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় তুমুল আকারে ভাইরাল, সেটি হলো আবারও কি বাংলাদেশে ফিরে আসবে শেখ Hasina এবং কি ক্ষমতা পাবে? প্রিয় দর্শক, শেখ Hasina নাকি জাতিসংঘে ভাষণ দিবেন এবং দেশে ফিরে এসে আবারও ক্ষমতা হাতে নেবেন, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে, এমন গুঞ্জন কিন্তু ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে কয়েকটি ভিডিও আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সেই ভিডিও ফুটেজের অংশ বিশেষগুলো হয়তো আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। তো সবাইকে বলবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর একটি হলো ভিপি নুরুল হক নূর অবশেষে ছাত্র সমন্বয়কদের উদ্দেশ্য করে কড়া ভাষায় কিছু কথা বলেছেন। যেমন একসময় আওয়ামী লীগ বলতো যে বাংলাদেশ স্বাধীন করেছে শেখ মুজিবুর রহমানকে সবচাইতে বেশি প্রাধান্য দিত। ঠিক এমনই ঘটনা ঘটতেছে বর্তমানে, যে ছাত্ররা মনে করতেছে তারাই শুধুমাত্র নতুন করে দেশ স্বাধীন করছে। তাহলে জামাত ইসলাম এবং বিএনপি গত 15-16 বছর যাবৎ যে তারা সংগ্রাম করছে, তাদের অনেকে মারা গিয়েছে, তাদেরকে মামলা দিয়েছে, তাহলে কি তাদের কোনো এই নতুন দেশ স্বাধীন করার পেছনে কোনো হাত নেই? এ বিষয়ে কিন্তু কঠিন ভাষায় কথা বলেছে ভিপি নুরুল হক নূর। চলুন আর কথা না বাড়াই আমরা এক এক করে বিস্তারিত কয়েকটি ভিডিও দেখে আসি।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ Hasina বাংলাদেশে কবে ব্যাক করছেন, ওনার এই দেশে ফিরে আসার সম্ভাব্য তারিখ আমার যুক্তিযুক্ত আলোচনা বা গবেষণার ফলে আমরা মোটামুটি নিশ্চিতভাবেই ধরে নিতে পারবো যে তিনি আনুমানিক কবে বাংলাদেশে ব্যাক করছেন সে বিষয়ে আপনারা ক্লিয়ার কাট একটা ধারণা পাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আজকের টপিকটা আসলে বাংলাদেশের জন্য বা বাংলাদেশের ভবিষ্যতের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে শেখ Hasina কবে দেশে ব্যাক করবেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ Hasina বাংলাদেশে কবে আবার ফেরত আসবেন সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। বেশ কিছু তথ্য যুক্তি এবং প্রমাণ সহ আজকে আলোচনা হবে। আজকের আলোচনাটাকে আমি তিনটা ভাগে ভাগ করেছি, তিনটা ধাপে। প্রথম ধাপে আমি দেখাবো যে প্রধানমন্ত্রী আসলে এই মুহূর্তে কি কি ইনস্ট্রাকশন দিয়েছেন তিনি তার দলীয় নেতাকর্মীদের উপর, আওয়ামী লীগের উপর অথবা বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থকদেরকে আসলে এই মুহূর্তে কি কি করণীয় বা কি কি করতে বলেছেন, কি কি ইনস্ট্রাকশন তিনি পরিষ্কারভাবে দিয়েছেন, সেগুলো নিয়ে আলোচনা করব। দ্বিতীয় ধাপে আলোচনা করব যে তিনি বেশ কিছু ক্ল্যারিফিকেশন দিয়েছেন, সেটা হচ্ছে ওনার নিজের কথা নিয়ে, বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে অথবা বিগত সরকার আমলের বেশ কিছু বিষয় নিয়ে যেগুলো প্রশ্নবিদ্ধ হয়েছে সেই বিষয়গুলো নিয়ে তিনি বিস্তারিত ক্ল্যারিফিকেশন দিয়েছেন, সেই বিষয়ে আলোচনা করব। এবং সবশেষ তৃতীয় ধাপে আমি আজকে আলোচনা করব যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ Hasina বাংলাদেশে কবে ব্যাক করছেন, ওনার এই দেশে ফিরে আসার সম্ভাব্য তারিখ আমার যুক্তিযুক্ত আলোচনা বা গবেষণার ফলে আমরা মোটামুটি নিশ্চিতভাবেই ধরে নিতে পারবো যে তিনি আনুমানিক কবে বাংলাদেশে ব্যাক করছেন, সে বিষয়ে আপনার ক্লিয়ার কাট একটা ধারণা পাবেন। তো সবাইকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেলে যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তারা ভিডিওটা শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই আসা যাক আসলে ঘটনার সূত্রপাত কোথায়, শেখ Hasina বাংলাদেশে ফিরে আসবে এটা সূত্রপাত কোথায়? এটা সূত্রপাত হচ্ছে আজকে হচ্ছে আপনার 18 তারিখ, আজ থেকে প্রায় 6 দিন আগে, মানে that means 10-11 তারিখের দিকে বা 12 তারিখের দিকে আনুমানিক মাননীয় প্রধানমন্ত্রী শেখ Hasina র ফোন কল ফাঁস হয়। একটা ফোন কল হচ্ছে যেটা 10 মিনিটের একটা ফোন কল, উনি আমেরিকা প্রবাসী একজন যিনি লেখালেখি করেন বা আওয়ামী লীগের কর্মী সমর্থক মিস্টার তানভীর, ওনার সাথে 10 মিনিটের একটা ফোন আলাপ যেটা বাংলাদেশের মিডিয়াতে প্রথমে প্রকাশ করা হয়। আমি ওনার ফোন আলাপের বিস্তারিত লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আর দ্বিতীয়ত হচ্ছে ওনার প্রায় 2-3 মিনিটের আরেকটা ভিডিও কল ফাঁস হয়, যেখানে উনি পরিষ্কারভাবে বলেন যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী, কনস্টিটিউশন অনুযায়ী উনি এখনও বাংলাদেশের হচ্ছে প্রধানমন্ত্রী, কারণ আমাদের দেশে আসলে অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের কোনো জায়গা নেই আমাদের সংবিধানে। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার বলে কিছু নেই বাংলাদেশে কিন্তু। হ্যাঁ, আমাদের সংবিধানে স্পষ্ট করে বলা আছে যে বাংলাদেশ 1 মিনিটের জন্য কোনো অনির্বাচিত গণতান্ত্রিক সরকারের বাইরে যেতে পারবে না, 1 মিনিটের জন্য নয়। সুতরাং বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে এটা আসলে সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া। এই বিষয়ে বেশ কিছু কথাবার্তা অলরেডি হচ্ছে রাষ্ট্রের বিভিন্ন মহলে, আর সেগুলো লিঙ্কও আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিব যে আসলে কিভাবে তত্ত্বাবধায়ক সরকার আসলে বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারটা অবৈধ, বা এই বিষয়ে আমি বিস্তারিত একটা ভিডিও পরবর্তীতে বানাবো। তো এই দুটো ফোন কলের ভিত্তিতে আসলে দেশে একটা গুঞ্জন আসে রাষ্ট্রীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে যে প্রধানমন্ত্রী শেখ Hasina যে কোনো সময় দেশে ফিরে আসছেন। আসুন আজকে একটু বিস্তারিত আলোচনা করা যাক ওনার এই দুটো ফোন কলের ভিত্তিতে আসলে উনি কি কি বোঝাতে চেয়েছেন। আমি ওই যে শুরুতে বলেছি ভিডিওর প্রথম ধাপে, এই ধাপে আমি আলোচনা করবো আসলে উনি বর্তমানে কি ইনস্ট্রাকশন দিয়েছেন ওনার ওই ফোন কল থেকে। তো ফোন কলের শুরুতে উনি যে কথাগুলো বললেন যে আসলে এখন করণীয় কি, যে ব্যক্তির সাথে উনি কথা বলছেন ওই ব্যক্তি বারবারই বলছেন যে উনি ওনার এলাকা কামরাঙ্গীর চরে, ঢাকার কামরাঙ্গীর চরে আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য অনেক কিছু করছেন বা সুসংগঠিত করছেন, কোনো কিছু একটা মুভমেন্ট করার জন্য বা যতটুকু সাহায্য সহযোগিতা প্রয়োজন উনি করছেন। তো নেত্রী ওনাকে ইনস্ট্রাকশন দিলেন যে না, আপনি আমেরিকাতে আছেন, ওখানেই থাকেন, ওখান থেকে আপনি দলকে সাহায্য সহযোগিতা করেন, এই মুহূর্তে দেশে আসার দরকার নেই, কারণ দেশে আসলে আপনাকে মামলা খেতে হবে বা জেলে যেতে হবে। সো উনি প্রথমেই বলেছেন যে আসলে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা আছে তারা যাতে মনোবল না হারায়, তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে। যারা বিদেশে আছেন বা অবস্থা সম্পন্ন নেতাকর্মী আছেন আওয়ামী লীগের বা যারা ভালো অবস্থানে আছেন তারা যাতে নিজ নিজ এলাকার বা নিজ নিজ স্থানে বাংলাদেশে অবস্থানরত আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা ক্রাইসিসে আছেন তাদেরকে হেল্প করেন, সহযোগিতা করেন। এক কথায় যে যার জায়গা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে। এটা হচ্ছে এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রীর প্রথম ইনস্ট্রাকশন। দ্বিতীয়ত হচ্ছে ওই ফোন কলে উনি বেশ কিছু বিষয়ে ক্ল্যারিফিকেশন দিয়েছেন। যেমন এক পর্যায়ে কথা উঠেছিল যে রাশিয়ার সাথে রূপপুর পারমাণবিক চুক্তি নিয়ে যেটা $13 বিলিয়ন যে বিষয়টা এসেছে সামনে, আমেরিকার একটা ওয়েবসাইট এটা প্রকাশ করেছে যে সেখান থেকে প্রায় $5 বিলিয়ন বা 500 কোটি টাকা শেখ Hasina এটাকে হচ্ছে আপনার অবৈধভাবে গায়েব করে দিয়েছেন বা উনি এক কথায় উনি এই টাকাটা চুরি করেছেন। এবং এটাতে সহযোগিতা কে করেছে? সহযোগিতা করেছে ওনারই বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী। টিউলিপ সিদ্দিকী যিনি বর্তমানে ইংল্যান্ডের একজন মন্ত্রী হিসেবে আছেন, সিটি মিনিস্টার হিসেবে আছেন। তো এই বিষয়ে প্রধানমন্ত্রী বললেন যে আসলে রাশিয়া কিন্তু অলরেডি এই বিষয়টা ক্লিয়ার করেছে। রাশিয়ান অ্যাম্বাসেডর বাংলাদেশে নিযুক্ত যিনি আছেন অ্যাম্বাসেডর তিনি এবং হচ্ছে রূপপুর পারমাণবিক প্রকল্পের যে ব্যক্তিবর্গ আছেন রাশিয়ান, তারা সরাসরি এটাকে ডিনাই করেছেন। তারা বলেছেন যে এটা আসলে তারা খুব বাজেভাবেই ওয়ার্ডটা ইউজ করেছেন যে তারা পাগল হননি যে তারা প্রধানমন্ত্রী শেখ Hasina কে 500 কোটি টাকা ঘুষ দেবেন বা এখানে একটা দুর্নীতি হবে, তারা এতটা পাগল হননি, তারা ঠিক এই পাগল ওয়ার্ডটা ইউজ করেছেন। ওকে, সো রাশিয়া সরাসরি এটা ডিনাই করেছে এবং তারা বলেছে যে প্রয়োজনে এটা তারা হচ্ছে আন্তর্জাতিক আদালত পর্যন্ত যাবে যদি কেউ এটা প্রমাণ করতে পারে যে তারা এখানে কোনো ঘুষ বা দুর্নীতির কেলেঙ্কারি হয়েছে। সো এই বিষয়ে এই যে 500 কোটি টাকা লুটপাটের বিষয়ে বা চুরির বিষয়ে যেটা, সেটা আসলে একদমই জলের মতো ক্লিয়ার, এখানে আর কোনো বাধা থাকলো না যে এটা আসলে একটা ভুয়া একটা খবর। দ্বিতীয়ত আরেকটা জিনিস তিনি বলেছেন, ক্ল্যারিফিকেশন দিয়েছেন, সেটা হচ্ছে আসলে যে বর্তমানে দেশের যে অবস্থা, যে খাদ্য সংকট দেখা দিচ্ছে, দেশ কিন্তু দরিদ্র সীমার নিচে চলে আসছে। আবার আমার ভিডিওগুলো প্রত্যেকটাই কিন্তু তথ্যবহুল এবং আমি খুবই আনন্দিত যে আমার যতজন হাজার হাজার ফলোয়ার আছেন দেশ বিদেশে সারা বিশ্ব থেকে যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি শিক্ষিত মানুষের জন্য ভিডিও বানাই, তথ্য এবং যুক্তি এবং তথ্য প্রমাণ দিয়ে আমি আমার প্রত্যেকটা ভিডিও বানাই এবং সেজন্য আমি বিস্তারিত ক্লিয়ার করে সবকিছু বলে দিই আমার ভিডিওতে। সো আজকেও তাই করবো। উনি যেটা বললেন যে দেশ কিন্তু দারিদ্র্য সীমার নিচে চলে আসছে এবং অলরেডি আমরা দেখছি যে বাংলাদেশের বাজারে কিন্তু বিশাল একটা হইচই চলছে। চালের দাম দেখলাম কিছুদিন আগে যে প্রতিদিনই বাড়ছে, প্রতিদিন বা প্রতি ঘন্টায় ঘন্টায় চালের দাম বাড়ছে, পুরো নিয়ন্ত্রণহীনভাবে একটা বাজার চলছে। ডিম, তেল, আটা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যা যা পণ্য আছে মানুষের নাভিশ্বাস অবস্থা। কাঁচা বাজারের তো আরো ভয়ঙ্কর অবস্থা, মাছের বাজারের ভয়ঙ্কর অবস্থা, এগুলোর কোনো নিয়ন্ত্রণ হচ্ছে না। সেই বিষয়টা প্রধানমন্ত্রী বারবারই হাইলাইট করলেন এবং তিনি বললেন যে দেশের মানুষ কিন্তু খাদ্য সংকটের দিকে যাচ্ছে। আমি এই বিষয়ে একটা ভিডিও বানিয়েছি যে বাংলাদেশ কি অদূর ভবিষ্যতে নীরব দুর্ভিক্ষের দিকে যাচ্ছে। ভিডিও ডেসক্রিপশনে আমি আমার এই ভিডিওর লিঙ্কটাও দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন দয়া করে, যে আসলে সেখানে বিস্তারিত বলা হচ্ছে যে কিভাবে আসলে আমরা একটা নীরব দুর্ভিক্ষের দিকে যাচ্ছি। তো মাননীয় প্রধানমন্ত্রী ঠিক আমার কথার সাথে একই রকমই কথাই বললেন যে দেশে আসলে খাদ্যাভাব দেখা দিচ্ছে এবং দেশ আলটিমেটলি একটা পর্যায়ে গিয়ে খুবই বাজে অবস্থার দিকে যাবে, খাদ্য সংকটের দিকে যাবে। তিনি আরেকটা কথা বললেন যে ওনার বিরুদ্ধে আসলে 113টা মামলা দেওয়া হয়েছে, শুধু উনি নয়, ওনার পরিবারের সদস্যদের বিরুদ্ধে 113টা মামলা দেওয়া হয়েছে। ওনার বিরুদ্ধে 113টা পরিবারের যেসব সদস্যরা বিদেশে থাকেন তাদের বিরুদ্ধেও মামলা দেওয়া হয়েছে, যেগুলো একটা মামলাও আসলে টিকবে না, এগুলো সবই আপনার হচ্ছে প্রতিহিংসামূলক মামলা বা ওনাকে আসলে হয়রানি করার জন্য এই মামলাগুলো দেওয়া হয়েছে, এগুলো একটাও টিকবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে রাজনৈতিকভাবে যে মামলাগুলো দিচ্ছে এখানে বাদী জানে না বিবাদীকে বা বিবাদীকে কোনো নোটিশ পাঠানো কোনো কিছু হচ্ছে না, এগুলো জাস্ট একটা হয়রানির জন্য ওনাকে করা হচ্ছে। তো এই বিষয়টা উনি ক্ল্যারিফাই করলেন এবং উনি সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে কথাটা বলেছেন সেটা হচ্ছে আমেরিকাতে এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলার জন্য। যে ব্যক্তির সাথে উনি ফোনে কথা বলছিলেন ওই ব্যক্তি আমেরিকাতে থাকেন এবং ওনাকে বলা হয়েছে যে Jatisongho কে বা আমেরিকান সিনেটর যারা আছেন সিনেটরদেরকে এই বিষয়গুলো জানানো যে একসময় যারা বিরোধী দলের স্বাধীনতার কথা বলতো বা বাক স্বাধীনতার কথা বলতো, আজকে তারা কোথায় গেল, তারাই আজকে কিভাবে বিরোধী দলকে বা প্রধানমন্ত্রীকে, সাবেক প্রধানমন্ত্রীকে যে যাই বলেন আপনারা এতগুলো মামলা দিয়ে হয়রানি করছে। তাহলে
ইতিমধ্যে অনেকেই প্রশ্ন করতেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী উনি কি Jatisongho এর অধিবেশনে যোগ দিতে আদৌ যাবে কিনা, এবং কি যাওয়ার প্রস্তুতি কতটুকু, এবং কি এটাই প্রমাণ করবে যে উনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। এখন এই বিষয়টা নিয়ে দেখা যাচ্ছে কি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকটাই আপনার আলোচনা এবং কি সমালোচনা উভয়টাই হচ্ছে। আমরা যদি সাম্প্রতিককালে 5ই আগস্ট ওই সময়টাতে যদি আমরা ফিরে যাই, তাহলে দেখা যাচ্ছে কি যে উনি যে ভারতে চলে গেল, ওনাকে কিন্তু সেনাবাহিনীর নিরাপত্তার মাধ্যমে ওনাকে ভারতে সসম্মানে পৌঁছে দিয়ে আসলো কারা? বাংলাদেশ সেনাবাহিনী। এখন সেনাবাহিনীর যে প্রধান ওয়াকারুজ্জামান স্যার, উনি ইতিমধ্যে একটি সাক্ষাৎকারে বলেছেন যে উনি ভারতে চলে গেছে, আমি এই বিষয়টা অবগত নয় এবং কি আমি জানতাম না, এবং কি উনি যদি ওই পরিস্থিতিতে নাও যেতেন তাহলে ওনার প্রাণহানি বা বিপদের সংখ্যা ছিল। তো উনি চলে গেছেন ওনার সেফটির জন্য বা সেফটি উনি নিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে একজন অবৈধ প্রধানমন্ত্রী যদি উনি হয়, তাহলে উনাকে কেন ভারতে আপনার সেনাবাহিনীর কঠোর নিরাপত্তায় ওনাকে ভারতে নেওয়া হলো এবং কি উনি কেন ভারতে গেল? একজন অবৈধ প্রধানমন্ত্রীকে আপনার এরকম প্রোটোকল দিয়ে একটি রাষ্ট্র অতিক্রম করে অন্য আরেকটি রাষ্ট্রে নেওয়ার কোনো প্রয়োজন ছিল না, যেহেতু উনি অবৈধ প্রধানমন্ত্রী বা উনি পদত্যাগ করেছেন। হয়তো উনি এখানে থাকবে না, হয়তো উনি ঢাকায় থাকবে, না হয়তো উনি টঙ্গিপাড়ায় চলে যাবে, যেহেতু ওনার গ্রামের বাড়ি ওখানে। আর আপনারা জানেন যে টঙ্গিপাড়া এমন একটি জেলা যেখানে কিনা আপনার বাংলাদেশের যদি বলেন যে অর্ধেক সেনাবাহিনী ওখানে চলে গেছে, সেখান থেকে কিন্তু শেখ Hasina কে আনা সম্ভব হতো না। এখন প্রশ্ন হচ্ছে যে উনি ভারতে চলে গেল, সেনাবাহিনীর যেই প্রধান ওয়াকারুজ্জামান স্যার, উনি নাকি এই বিষয়টা অবগত ছিল না। এখন আপনি কিভাবে ভাববেন যে উনি আপনার পদত্যাগ করে তারপর ভারতে চলে গেছে? এমনটাও তো হতে পারে যে উনি পদত্যাগ করে নাই, উনি সেনাবাহিনীর ইয়াতে উনি ভারতে চলে গেছেন নিরাপত্তার জন্য। এখন যদি উনি দাবি করে যে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমাদের বাংলাদেশের যেই সংবিধান রয়েছে, আপনারা অনেকেই বলেন যে এটি আওয়ামী লীগ সরকারের পাতানো সাজানো সংবিধান, যদি এটি কার্যকর থাকে তাহলে কিন্তু উনি প্রধানমন্ত্রী এখনও যে আছে সেটিও কিন্তু কার্যকর থাকবে। এখন আরেকটি প্রশ্ন এখানে আসে যে প্রধানমন্ত্রী যেহেতু চলে গেছেন তাহলে রাষ্ট্রপতি কেন রইল? সবাই তো কিন্তু চেয়েছিল যে আওয়ামী লীগের যত আপনার লোক আছে বিভিন্ন ডিপার্টমেন্টে তাদের সবাইকে আপনার ইয়ে করা হোক, সাসপেন্ড করা হোক, তাহলে রাষ্ট্রপতি কেন থাকলো? একটি স্টেট পরিচালিত হয় দুইজন ব্যক্তির মাধ্যমে, যদিও দুইজন ব্যক্তি থাকে প্রধান, আপনার রাষ্ট্রপতি এবং কি প্রাইম মিনিস্টার। প্রাইম মিনিস্টারকে বলা হয় ম্যানেজিং ডিরেক্টর, রাষ্ট্রপতিকে বলা হয় চেয়ারম্যান, বা উনি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় উনি থাকেন। এখন প্রশ্ন হচ্ছে যে উনি যে ভারতে চলে গেল, ওই দিন তো আমাদের যে রাষ্ট্রপতি রয়েছেন শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, উনি কিন্তু বক্তব্যের মাঝে এটি বলেছিল যে প্রধানমন্ত্রী আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং কি উনি পদত্যাগপত্র উনি নিজে গ্রহণ করেছেন। এখন আমার একটি প্রশ্ন যে ডক্টর Yunus সাহেব উনি 5 তারিখের আগেই আমরা যতটুকু বার্তা পেয়েছিলাম বা বিভিন্ন মিডিয়াতে শুনেছিলাম যে উনি বাংলাদেশে আসতেছেন বা আসবে এবং কি ওনার লেট হচ্ছে আসার জন্য এবং কি ছাত্র সমাজ তাকে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা হিসেবে দেখতে চায়। এখানে তো আরও অনেক বিরোধী দল ছিল বাংলাদেশে, শুধু ছাত্র সমাজই কেন ওনাকে আপনার উপদেষ্টা হিসেবে চাইলো? তার মানে কি আমরা সেটা ধরে নিতে পারি না যে ছাত্র সমাজের সাথে ডক্টর Yunus সাহেবের বিশাল বড় একটি লিয়াজু ছিল যে এরকম একটি পরিস্থিতির মধ্যে তোমরা আমাকে দাবি করতে পারো যে আমাকে প্রধান উপদেষ্টা তোমরা বানাবে, বা তোমরা যদি আমাকে বানাও তাহলে এটা তখন ওই সময় বাংলার মানুষের কাছে গ্রহণযোগ্য হবে, যেহেতু তোমাদের এই বিপ্লবটি ছিল একান্তই তোমাদের। এখনও কিন্তু ছাত্র সমাজ এটাই দাবি করে যে এই বিপ্লব আমাদের, কিন্তু রাজনৈতিক দলগুলোকে তারা পাত্তাই দিচ্ছে না। বাংলাদেশে যে বিএনপি 15 বছর যাবৎ তারা এতটি মামলা হামলার শিকার হয়েও তারা যে রাজনীতি করেছে, মাঠে ছিল, তাদেরকে কিন্তু তারা স্বীকারই করতে রাজি না সমন্বয়করা। এখন তারা যে স্বীকার করতে রাজি না, কিন্তু এই আন্দোলন কি শুধু সমন্বয়করাই ছিল? আরও তো অনেক দলের কর্মীরা ছিল, আন্দোলন তারা করেছেন, যদিও পলিটিক্যাল ডিগবাজি অনেক বড় একটি ভয়ঙ্কর বিষয়। কিন্তু এখানে পদত্যাগের যে বিষয়টা আর এখানে Hasina যারা সমন্বয়ক, এই দুইটা বিষয় কিন্তু এখানে চলে আসছে। পদত্যাগের বিষয়টা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী সেফটিভাবে সেনাবাহিনী নিরাপত্তায় উনি ভারতে চলে গেছেন, এবং কি এখানে এমনটাও বলা হয়েছে যে ওনার সাথে আরও দুইটি বিমান গিয়েছিল, নিরাপত্তা দিয়ে তাকে ভারতে দিয়ে আসলো। তার মানে কি ওনার সাথে নিরাপত্তার এবং কি গার্ড ছিল। একজন অবৈধ বা একজন ইয়াপ্রাপ্ত আপনার অবসরপ্রাপ্ত প্রধানমন্ত্রীকে তো এত প্রোটোকল দেওয়ার কথা ছিল না। এবং কি আজ ইতিমধ্যে আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান স্যারও বলেছেন যে আমি এই বিষয়টা জানি না। তাহলে উনি পদত্যাগপত্র কোন সময় করলো বা কোন সময় উনি রাষ্ট্রপতির কাছে জমা দিল, এটা হচ্ছে একটি আসলে গভীর চিন্তার বিষয় এটি। এখন আমরা জনগণ কি ধরব যে উনি 27 তারিখে যে জাতিসংঘের যেই আপনার অধিবেশন, সেটাতে কি উনি যোগ দিতে পারবে কিনা বা যোগ দিবে কিনা। আমরা অনেকেই জানি যে ভারতে উনি রাজনৈতিক আশ্রয় ইতিমধ্যে রয়েছেন। ভারতে বিশেষ করে উনি এখানে যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারবে, এটাও সত্য কথা যে ভারতে আপনার বাংলাদেশের এবং কি ওই সরকারের একান্তই বন্ধু বা ভারত বাংলাদেশের সুসম্পর্কই চায় সবসময়, আমরা যেটা দেখি বা আমরা দেখতেছি। রাজনৈতিক আশ্রয় কিন্তু উনি এখানে রয়েছেন, এটাই সত্য। আর বিশেষ করে উনি জাতিসংঘের ভাষণ দিতে যাবে কিনা বা ওনার ভিসার মেয়াদ আছে কিনা ভারতে, এরকম বিষয়টা নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন উঠিয়েছেন। যদি ওনার পদত্যাগপত্র বৈধ না হয় তাহলে আইন অনুযায়ী যদি কোনো আপনার আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র যদি না থাকে তাহলে আইন অনুযায়ী কিন্তু উনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং সংবিধান অনুযায়ী উনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং কি উনি জাতিসংঘে ভাষণ দেওয়ার ক্ষমতা রাখেন যদি আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্রের শিকার উনি না হয়। এখন প্রশ্ন হচ্ছে ওই দেশটা তো আমার নিজের না, ওই দেশটাতে আমাকে ভিসা দিবে না, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী ঠিক আছে, ওই দেশটা আমাকে ভিসা দিবে না, আমি ওই দেশে ঢুকতে পারবো না। আমি যত বৈধ প্রধানমন্ত্রী হই না কেন যদি আমাকে ওই দেশে ঢুকতেই দেওয়া না হয় তাহলে আমি ভাষণ কীভাবে দিব?
এমনকি ডক্টর ইউনূস সাহেবকে ভিসা দিতে পারে বা ডক্টর ইউনূস সাহেবকে আমন্ত্রণ জানাতে পারে। এখন পর্যন্ত Jatisongho যে বিষয়টা ইতিমধ্যে বলে আসছে যে প্রধানমন্ত্রীর বৈধ পদত্যাগপত্র এখন পর্যন্ত জাতিসংঘে জমা দিতে পারেনি। আল জাজিরার একটি নিউজে ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন। যদি তারা এটি না দিতে পারে, জমা না দিতে পারে, আর যদি ডক্টর ইউনূস সাহেব আপনার জাতিসংঘের অধিবেশনে যায়, তাহলে কিন্তু এটাতে কিন্তু আপনার প্রধানমন্ত্রীর বাংলাদেশের যে প্রধানমন্ত্রী এখন উনি রয়েছেন, এটা কিন্তু অবৈধ হিসেবে কিন্তু বিবেচনা করা হয় নাই। এটা কি বিবেচনা করা হয় যেটি একটা একতরফা একটি অবিচার, আমি মনে করব যে একটি নিজস্ব ক্ষমতা একটি রাষ্ট্র ইতিমধ্যে বাংলাদেশে প্রয়োগ করেছে যে শেখ Hasina সাংবিধানিকভাবে আইনিভাবে ক্ষমতায় থাকার পরও তাকে ক্ষমতা থেকে উৎখাত করা হয়েছে এবং কি তারা তাদের পছন্দ মতো একটি সরকার বাংলাদেশে তারা বসিয়েছে।
আগামী 10 দিনের মধ্যে আমরা অপসারণ দেখতে চাই। পেছনের অনেক ঘটনা জানি, আমরা তো আন্দোলনে কিভাবে সহযোগিতা করেছি এবং এখানে অবশ্যই একটা কথা বলতে হবে, তারেক রহমানও এই আন্দোলনে সহযোগিতা করেছে, আমাদের মাধ্যমে এই আন্দোলনের সমন্বয়কদের সাথেও কথা বলেছে। Because যখন তারা ল্যাক অফ কনফিডেন্সে ফিল করতেছিল যে আচ্ছা আমরা যে এক দফা ডাক দিব সেখানে ভাই রাজনৈতিক দলগুলো নামবে কিনা, জামাতের পক্ষ থেকে তাদের সাথে কথা বলেছে, হেফাজতের পক্ষ থেকে কথা বলেছে, সবাইকে তো আমরা কানেক্টেড করিয়ে দিয়েছি, সকলের কন্ট্রিবিউশন ছিল। হঠাৎ করে তো আপনার এই ধরেন এক মাস কিংবা 20-25 দিনে তো একটা বিপ্লব হয়নি, এটা ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে বিপ্লব হয়েছে। যে বিপ্লবে বিএনপি অবশ্যই সবচেয়ে বেশি ভুক্তভোগী নির্যাতিত দল, জামাত সহ সমস্ত দল। এই আন্দোলনে সাইফুল ভাই আমাকে একটা লিফলেট দিছিল যে ওনাদের মধ্যে একটা দলের 2 জন কর্মী মারা গেছে, আমাদের দলের 12 জন শহীদ হয়েছে। বিএনপি গতকালকে লিস্ট প্রকাশ করেছে 422 জন তাদের নেতাকর্মী মারা গিয়েছে। কেন শহীদ হয়েছে? তারা তো ছাত্রদেরকে, এবং আমরা তো জানি কাজে ওই আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধ এককভাবে আওয়ামী লীগ করেছে, শেখ মুজিবুর রহমানই মুক্তিযুদ্ধের একক নেতা, এইভাবে মানে একটা নতুন ইতিহাস, বিকৃত বা আংশিক ইতিহাস তৈরি করাও বোধহয় কারো ঠিক হবে না, সেটা সাংবাদিক হোক, সেটা ছাত্র নেতৃবৃন্দ হোক, সেটা যে কেউই হোক। এই বিষয়ে আপনারা আশা করি মাথায় রাখবেন যে এটা একটা বিপ্লবী সরকার, গণঅভ্যুত্থানের সরকার, কাজে আগের কনস্টিটিউশন থাকতে পারে না। যদি সেটা নাই পারে তাহলে আপনি যখন শপথ নিয়েছেন আপনি কেন প্রেসিডেন্টের কাছে শপথ নিলেন? প্রেসিডেন্টকে শপথ নিয়েই তো এটা অন্তর্বর্তী সরকার হিসেবে একটা বৈধতা তৈরি হয়েছে, বা তারা তাদের হাতেই শপথ নিয়েছে। এখন আসলে আমরা তো সবাই ইন্ডিপেন্ডেন্ট, সবাই বলতে পারে, কিন্তু এখন অনেকে তার যেটা বোঝার জায়গা আছে সেটাকে যদি এন্ডোর্স করতে থাকে তাহলে আরও কিন্তু একটা বিভিন্ন ধরনের মতামত এবং তার আলোকে কি পরিস্থিতি সেটা নিয়ে কিন্তু আমি মনে করি আরেকটা আশঙ্কা আছে। পাবলিকলি বক্তব্য দেওয়া রাজনৈতিকভাবে আর রাষ্ট্রের বিষয়টাকে মাথায় রেখে কাজ করা কিন্তু ভিন্ন জিনিস। এই অবশ্যই বিচারক নিয়োগের একটা নীতিমালা থাকতে হবে এবং একেবারে অনেস্ট প্রফেশনাল মানুষগুলো যেন বিচারক হিসেবে নিয়োগ পায় তার একটা স্বচ্ছ প্রক্রিয়া এনশিওর করতে হবে। একই সাথে বর্তমানে উচ্চ আদালত থেকে নিম্ন আদালতে দুর্নীতিবাজ, অসৎ, দলবাজ সকল কর্মকর্তা কর্মচারীদেরকে আগামী 10 দিনের মধ্যে আমরা অপসারণ দেখতে চাই। এবং আমরা ভাইদেরকে বলবো, হ্যাঁ ওই যে বলছি যে দলে তো ম্যানেজ চলে, এই ম্যানেজ যারা করবে তাদেরও চরিত্র আপনারা উন্মোচন করবেন, কারণ এই অপকর্মকে যারা ব্যাকআপ দেবে নিজেদের স্বার্থে, এইটা আমরা কোনোভাবেই সমর্থন করতে পারি না। সরি, আজকের প্রসঙ্গে অনেক নেতৃবৃন্দ উপস্থিত থাকায় কিছু কথা বলেছি, কিন্তু চেয়েছিলাম এজেন্ডার আলোকেই কথা বলতে। আমার বক্তব্য হচ্ছে মামুন ভাইরা যে প্রস্তাবনা দিয়েছে তার সাথে একমত। সর্বশেষ দুটো কথা হচ্ছে আমরা ইতিমধ্যে নিজেদের অবজারভেশনের আলোকে যতটুকু দেখেছি যে প্রথমত যে ফুয়াদ ভাই যেটা বলেছিলেন, সেটা নিয়ে হয়তো আপনাদেরও মতামত প্রয়োজন যে কনস্টিটিউশনে এই প্রসিডিউরগুলো থাকবে নাকি বেসিক বিষয়গুলো থাকবে, সেটা নিয়ে আবার কিন্তু তাহলে নতুনভাবে একটা বিস্তার আলোচনা তুলতে হবে। তাহলে যেটা রিটেন
ও তো ছাত্রলীগ পরিচয় ছাইরা দিয়ে সমন্বয় পরিচয় নিছে, আপনারা সেই সমন্বয় পরিচয় দেখেন না কেন? ও এক, এবং এই জন্য আমি বলছি যারা সাবেক ছাত্রলীগ এদেরকে জীবনে কেউ কোনোদিন বিশ্বাস করবেন না, জীবনে বিশ্বাস করবে না। ছাত্রলীগের যে একবার নাম লেখাইছে ও অমানুষ। যে সার্জিস, হাসনাত আব্দুল্লাহ এরাও ছাত্রলীগ। এদের বিষয়ে যদি বাংলাদেশের নাগরিকরা সচেতন না হয়, সাবধান না হয়, এরা আজকে সদ্য ক্ষতিগ্রস্ত বিএনপি জামাতকে নব্য ফ্যাসিবাদ বলছে। এরা ছাত্রলীগ থেকে আসছে বলেই এই কথা বলছে। যারা দীর্ঘদিন গণতন্ত্রের জন্য লড়াই করছে, যারা ভোটের অধিকারের জন্য লড়াই করছে, তারা কোনোদিন এই কথা বলতে পারতো না, কোনোদিন বলতে পারতো না। বিষয় হলো বললে তো অনেকে মন খারাপ করবে, আমার বলা তো পছন্দ করে না, সবাই গালি গালা শুরু করে দেয়। এখন বিষয় হলো মানে হ্যাঁ, যে ছেলেটাকে পিটায় মারা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাকে ছাত্রলীগ না বলে ছাত্র সমন্বয় কেন বলছেন না? পাবলিক গালি দিবে দেখে বলেন।
হুম।
আমার
আসলে আমরা পুরো পেছনের ঘটনা জানতে চাই, একটু খোলাসা করে বলুন।
হ্যাঁ, আমি সেটাই বলছি, মানে আমরা না ছাত্রলীগকে পিটায় সব বের করে দিলাম,
হুম। হুম।
তাহলে সে ক্যাম্পাসে ঢুকলো কিভাবে? ক্যাম্পাসে ঢুকালো কে? কেমনে ঢুকলো? কে ঢুকালো? কি পরিচয় ঢুকালো? সেটাই বলছি। হ্যাঁ, তাকে ছাত্রলীগ পিটায় হত্যা করেছে না, তাকে ছাত্রলীগ, তার ছাত্রলীগ পরিচয় মুছে দিয়ে নতুন একটা পরিচয় দেওয়া হয়েছে। সে আন্দোলনকারী, সে সমন্বয়ক, সহ সমন্বয়ক, এবং সে এই পরিচয়ে এখন ক্যাম্পাসে থাকে, এবং এই ক্যাম্পাসে থেকে সে এখনো সেই আগের যে খুন করার প্রবৃত্তি, তার যে জিঘাংসা, সেগুলো এখনো তার মধ্যে রয়ে গেছে। এবং আমি এটাই আপনার গত শোতে বলেছিলাম যে যারা ছাত্রলীগ করেছে জীবনের কোনো একটা পর্যায়ে, তারা তাদের মধ্যেকার হিংসাত্মক প্রবৃত্তি, জিঘাংসা, এগুলো কখনোই ছেড়ে দিতে পারে না, ঝেড়ে ফেলতে পারে না। আমি বললেই সবাই মন খারাপ করে। এই যে ছাত্রলীগের তিন নেতা এখানে হত্যায় জড়িত, এদেরকে ক্যাম্পাসে সোশ্যালাইজ করলো কে? ক্যাম্পাসে এদেরকে সাধারণ শিক্ষার্থীর স্বীকৃতি দিল কে? আমি প্রশ্ন করছি। এইখানে ছাত্রদল নেতারা হলে ঢুকতে গেলে, হলে নিজের নিজের প্রয়োজনীয় একটা সিটে যদি উঠতে চায়, তাহলে প্রশ্ন তোলা হচ্ছে যে ছাত্রদল হল দখল করতে আসছে অথবা ছাত্র শিবির হল দখল করতে আসছে, অথচ এই ছাত্রলীগ নেতাদেরকেই, কর্মীদেরকেই এই হলের ভিতরে ঢুকায় রাখছে। সদ্য গণ অভ্যুত্থানে, গণহত্যায় অভিযুক্ত দলের ছাত্র সংগঠনের নেতা কর্মীরা এই হলে থাকছে, কিন্তু অন্য সংগঠনের কেউ গেলে তাদেরকে প্রতিহত করা হচ্ছে। আজকে সার্জিস, হাসনাত আব্দুল্লাহ, তাদের সাবেক পরিচয় কি? এই ছাত্র লীগের যে নেতা হত্যায় জড়িত, গণপিটুনি দিয়ে হত্যা করলো, তার সাবেক পরিচয় যেরকম ছাত্রলীগ, এই হাসনাত সার্জিস তাদের পরিচয় ছাত্রলীগ। এবং এরা যৌথভাবে পরস্পরকে শেল্টার দিচ্ছে, পরস্পরকে ব্যাকআপ দিচ্ছে। এই আন্দোলনের শুরুতে, একেবারে শুরুতে আমরা কিছু মানুষ বিরোধিতা করেছিলাম কয়েকটা কারণে বিরোধিতা করছিলাম। আমরা ভারতীয় পণ্য বর্জন করছিলাম এবং ভারতের রেল ট্রানজিট ঠেকে দেওয়ার, থামিয়ে দেওয়ার, প্রতিরোধ করার হুমকি দিয়েছিলাম। ঠিক সেই সময়ে হঠাৎ করে আদালতে রায় দিল যে মুক্তিযোদ্ধা কোটা বহাল থাকবে, অর্থাৎ এই আন্দোলনের জন্য প্রয়োজনীয় রসদ যোগানো হলো। এরপরে সেই আন্দোলন দানা বাঁধলো এবং সেইখানে আমরা দেখলাম যে ছাত্রদলের না সরি ছাত্রলীগের নেতা কর্মীরা বিভিন্ন পদে পদায়ন হলো এবং সেখানে ছাত্র দলের যুক্ত হওয়া নিষিদ্ধ ছিল, ছাত্র শিবিরে যুক্ত হওয়া নিষিদ্ধ ছিল এবং ছাত্র লীগের নেতাকর্মীরা বিভিন্ন সমন্বয় পদে ছিল। আমি আপনাদেরকে বলি কেন এখানে ছাত্রলীগের নেতাকর্মীরা সমন্বয় পদে ছিল। যেহেতু প্রাইমারি লেভেলে আদালতের মাধ্যমে এই আন্দোলনের সূত্রপাত হয়েছে, তাই এই আন্দোলন সূত্রপাত হওয়ার পরে এই আন্দোলনকে সঠিক সময়ে নিয়ন্ত্রণ করার জন্য ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীদেরকে বিভিন্ন জায়গায় বসানো হয়, বসিয়ে তাদেরকে দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়। এবং সেই নিয়ন্ত্রণের প্রমাণ আমরা দেখেছি কিন্তু যে আইনমন্ত্রী আরাফাত সাহেবদের সঙ্গে সমন্বয়কদের একটা অংশ বসে আন্দোলন বন্ধ করে দিয়েছিল। আজকে সেই সমন্বয়করা 5 তারিখের পরে হঠাৎ করে এসে গণমাধ্যমগুলো তাদেরকে বিখ্যাত বানাই দিল। ওই গণমাধ্যম তো আপনার গণমাধ্যম না, আমার গণমাধ্যম না, ওটা তো শেখ Hasina র তৈরি করা গণমাধ্যম, তাই না? তো ওরা তো তাদেরকেই সাপোর্ট দিবে যারা শেখ Hasina র পূর্ব লিগেসি ধারণ করে। তো যা খুশি যা হবার তাই হলো, তাদেরকে বিখ্যাত বানাই দিল রাতারাতি। অথচ এই গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত তারা পলাতক ছিল এবং যথাযথ চেষ্টা করছে এই আন্দোলনকে বন্ধ করার জন্য। আজকে সেই সমন্বয়করা শ্রমিক লীগ নেতার বাসায় গিয়ে দাওয়াত খাচ্ছে। এখন আপনারা আমাকে বলেন যে গণহত্যায় অভিযুক্ত দলের শ্রমিক সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদকের বাড়িতে গিয়ে মিটিং করছে, তার মানে কি? তার মানে ওই শ্রমিক সংগঠনকে সে, ওই শ্রমিক লীগের নেতাকে সে নিরাপদ মনে করে এবং ওই সমন্বয়কের কাছে ওই শ্রমিক লীগ নেতা নিরাপদ, অর্থাৎ তারা পরস্পরকে নিরাপত্তা দিচ্ছে, সেফটি দিচ্ছে। এই সূত্র ধরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য ছাত্রলীগের নেতাকর্মী এখানে ঢুকে গেছে, তারা সমন্বয়কের ছায়ায় এখানে নিয়ন্ত্রণ করছে, আগের সেই গেস্ট রুম নির্যাতন করছে। এবং দুঃখজনক দেখেন, এই ছেলেটা যাকে মেরে ফেললো তাকে ভাত খাওয়ানো, সেই ছেলেটা বলল যে আপনাদের হলের খাবারের মান অনেক ভালো। আমি তাকে নিজে, আমরা প্রেস ক্লাবে দেখেছি, ছেলেটা ভবঘুরে হয়ে ঘুরে বেড়ায়, হাতে একটা প্লাস্টিকের ব্যাগ থাকে তার হাতে, ওই ব্যাগে কার জন্য বিরুদ্ধে অভিযোগ, সেই ব্যক্তি মানে চুরি চামারি করে। আমাদেরকে অনেক সময় বলে যে তারেক ভাই একদিন আমাকে নিয়ে একটা ব্লগ করেন না, ওইরকম সাংবাদিকদেরকেও বলে প্রেস ক্লাবে ঘুরে ঘুরে ব্লগ, আমাকে নিয়ে একটা ব্লগ করেন, ঠিক আছে, আমি একজনকে ভালোবাসি তার জন্য এরকম ভাবে আমি আজকে এরকম অবস্থা, আমার এই অবস্থা কে করলো, আমার রিপোর্ট গুলো দেখেন, একটা ব্যাগ নিয়ে ঘুরতো, বুঝতে পারছেন তো? এইরকম একটা মানসিক ভারসাম্যহীন মানুষকে পিটায় পিটায় মেরে ফেললো। এবার আমি আপনাদেরকে আরেকটা তথ্য দিচ্ছি, আপনারা শুনলে আজব হবেন। আপনার হলো এই যে খুলনা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, সেই ছাত্র আপনার ওই খুলনার দিকে সমন্বয়করা প্রোগ্রাম করতে গেছে, সেই প্রোগ্রাম করতে গিয়ে সেই ছাত্র কিন্তু এই আন্দোলনের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, সে একজন মুক্তিযুদ্ধের সন্তান হয়েও এই আন্দোলনে প্রথম থেকে ছিল। যেহেতু খুলনা আমার শ্বশুর বাড়ি, এখানে দায়িত্বশীলরা আন্দোলনকারীরা আমার পরিচিত, তাই এটা আমার কাছে আছে। ওনার ফেসবুকের ঘটনা আমি তুলে ধরছি। উনি সমন্বয়কদের কাছে কয়েকটা প্রশ্ন করেছেন, সারা বাংলাদেশে আপনাদের যে প্রতিনিধি টিম পাঠাচ্ছেন তাদের যাতায়াত, খাওয়া দাওয়া, হোটেল খরচ এগুলো জোগাড় করছেন কিভাবে, একটা প্রশ্ন করেছিল সে। নতুন সরকার ক্ষমতায় আসার নতুন সরকার ক্ষমতায় আসার পরে দুইটা সীমান্ত হত্যা হলো, স্বর্ণা দাস এবং জয়ন্ত, এদের বিষয়ে আপনাদের সরকারের অবস্থান কি? তৃতীয় প্রশ্ন করেছিল, নির্বাচন, বিচার বিভাগ, পুলিশ, জনপ্রশাসন ইত্যাদি কমিশন গঠন করেছে, শিক্ষা ও স্বাস্থ্য কমিশন কেন গঠন করলো না? এরপরে একটা প্রশ্ন করেছে, কিছু স্বার্থন্বেষী মহল জমি চাঁদাবাজি, টেন্ডারবাজি, উস্কানিমূলক কার্যক্রম করছে সমন্বয়ক পরিচয়ে, এদের বিষয়ে আপনারা নীরব কেন? তারপরে লিখছে মৈত্রী সফরের উদ্দেশ্য কি? এরপরে দিছে মৈত্রী সফরের উদ্দেশ্য কি? এই সফর দিয়ে আপনারা কি অর্জন করতে চান? যেই সময়ে নিহতরা এবং আহতরা, নিহতদের পরিবার এবং আহতরা বিছানায় কাতরাচ্ছে, সেই সময়ে এই মৈত্রী সফরের গুরুত্ব কি? এই কয়েকটা প্রশ্ন করার কারণে ওইখানে সমন্বয়করা সহ, ঢাকার সমন্বয়করা সহ ওয়াহিদুজ্জামান, আকরাম হোসেন রাজ, আবু বকর খান, সাইদ আফরাদি, সর্দার নাদিম মোহাম্মদ শুভ, নয়ন আহমেদ, রাব্বি সহ আরো অনেক কয়েকজন তাকে বেধড়ক সাপের মতো পিটাইতে পিটাইতে তাকে মানে আধা মরা করে ফেলে দেয়। তার গলা টলা এগুলো ছিলে আছে, আমরা এই ছবিগুলো আপনাদের কাছে সরবরাহ করব। এরপরে তাকে থানায় তুলে দেয়। অর্থাৎ এই সমন্বয়কদের যে ক্ষমতা, এই ক্ষমতাকে যদি কেউ প্রশ্ন করে তাহলে তারা ছাত্রলীগের মতো বর্বর হয়ে যাচ্ছে, ছাত্রলীগের মতো হিংস্র হয়ে যাচ্ছে। আমি আজকে এই কথাটা কেন বলছি যে ওই ছাত্রলীগ নেতাদেরকে এই মুহূর্তে হলে যারা ঢুকাইছে তারা শেখ Hasina র প্রেতাত্মা, শেখ Hasina র রেখে যাওয়া জারজ এবং শেখ Hasina রেখে যাওয়ার উত্তরসূরি, যারা শেখ Hasina কে পৃষ্ঠপোষকতা করছে এবং তাদের এই আচরণের কারণে শেখ Hasina বলার সাহস পাচ্ছে যে আমি চট করে ঢুকে পারবো। শেখ Hasina এই কনফিডেন্সটা পাচ্ছে কিভাবে? আপনাদেরকে আমি প্রশ্ন করছি, গোপালগঞ্জে বিএনপি নেতাদেরকে মারলো, পিটাই পিটাই মারলো, এই সাহসটা পাচ্ছে কিভাবে? কারণ এখানে এই সুযোগগুলো এই সমন্বয়ক নামের সাবেক ছাত্রলীগ নেতাকর্মীরা দিচ্ছে, যারা শেখ Hasina র দেওয়া কমিটমেন্ট এখনো বাস্তবায়ন করছে। আমি বাংলাদেশের ছাত্র সমাজকে বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা 2 দিন আগে এই সমন্বয়কদের বিরুদ্ধে একটা মিছিল করেছেন যে তুমি কে আমি কে, স্বৈরাচার স্বৈরাচার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলো দেখলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।